চট্টগ্রামের মধ্যে শুরু হয়ে গিয়েছে বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ। বৃক্ষ মেলা চলবে পনেরো দিন ব্যাপী। মেলা শুরু হয়েছে পয়লা আগস্ট থেকে পনেরো আগস্ট পর্যন্ত মেলা চলবে বললো স্টলে যারা ছিল ওরা। এটাও বললো যে হয়তো দুই একদিন বাড়াইতেও পারে। আচ্ছা, আপনাদেরকে লোকেশনটাও বলে দিই। লোকেশনটা হচ্ছে চট্টগ্রামের লালদিঘির মাঠে, যেখানে হচ্ছে বলি খেলা হয় আর কি, ওই মাঠে হচ্ছে বৃক্ষ মেলা বসেছে। পুরো বৃক্ষ মেলা মিলে এই একটা স্টলে ছিল যেখানে আপনারা বেতের জিনিসের পাশাপাশি মাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। অনেকে হয়তো আমার কাছ থেকে জিজ্ঞাসা করতে পারেন যে আপু প্রাইস কেমন ছিল বেতের জিনিসপত্রের। আমার কাছে সত্যি কথা বলতে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। এরপরও আমি টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। ইনশাল্লাহ সুন আপনাদের সাথে কি কি কেনাকাটা করেছি সেটা শেয়ার করব ডিটেইলে। মেলা কিন্তু অনেক আগে শুরু হয়েছে। আমি অসুস্থ থাকার কারণে মেলায় ভিজিট করতে পারিনি আর আপনাদের সাথেও কিন্তু ব্লগটা শেয়ার করতে পারিনি। আমার কাছে মনে হয় যে সবারই কম বেশি গাছ পছন্দ। আমার কিন্তু গাছ লাগাতে খুবই ভালো লাগে। আমাদের বারান্দায় কয়েকটা গাছ অলরেডি আছে। প্রতি বছরই আমি বৃক্ষ মেলায় ভিজিট করি, কিন্তু আমি কখনোই তেমন একটা ভ্লগ শেয়ার করি না। বাট এইবার প্রথম আমার কাছে মনে হয়েছে যে বৃক্ষ মেলার ছোটখাটো একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কে অলরেডি বৃক্ষ মেলায় ভিজিট করেছেন। প্রত্যেকটা স্টলে আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি কি গাছ এসেছে। ফুলের গাছ আসলে আমি নিতে চাচ্ছিলাম না, আমি ছোটখাটো কিছু গাছ নিতে চাচ্ছিলাম যেটা হচ্ছে আমার কাজে দিবে। আর আমি নিতে চাচ্ছিলাম ইনডোর প্ল্যান্টস গুলা। এখানে আমি কয়েকটা ইনডোর প্ল্যান্টস পেয়ে গিয়েছি অলরেডি, যেগুলো আমি একশো দেড়শো এরকম করে নিয়েছিলাম। আমার কাছে বেশ ভালোই লেগেছে। সবাইকে বলবো বৃক্ষ মেলায় কিন্তু অবশ্যই ভিজিট করবেন। কিছু কিনেন আর না কিনেন, গাছগুলো দেখতে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। একদম লাস্টের দিকে হচ্ছে আপনারা একটা মাটির স্টল পেয়ে যাবেন। এই স্টলটার মধ্যে মাটির জিনিসপত্র ছিল, পাশাপাশি হচ্ছে ঘর সাজানোর জন্য কিছু জিনিসপত্র ছিল। বৃক্ষ মেলায় কিন্তু দুই একটা মাটির স্টল আপনারা পেয়ে যাবেন। আর দামের কথা যদি বলি, দামটা আমার কাছে মোটেও কম মনে হয়নি। তো সুন্দর সুন্দর কিছু বেতের জিনিসপত্র ছিল। ইচ্ছা করছিল যে আমি আরো কয়েকটা বেতের জিনিসপত্র কেনাকাটা করি, কিন্তু প্রাইসটা বেশি হওয়ার কারণে তেমন একটা নেওয়া হয়নি আমার। এই একটা স্টলের মধ্যে কিন্তু বেতের জিনিসপত্র ছিল, আরো কিছু ল্যাম্পের কালেকশন ছিল। এগুলোর প্রাইস আসলে আমার জিজ্ঞাসা করা হয়নি, তাই আপনাদেরকেও বলতে পারছি না। এত এত গাছের কালেকশন ছিল, অনেকগুলো গাছের আসলে আমি নামও জানি না। আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্যাপার শেয়ার করি। বৃক্ষ মেলার মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ একটা গাছ ছিল, গাছটা হচ্ছে এটা। এটা ছোট্ট একটা ক্লিপ আপনাদের জন্য আমি নিয়েছি। ফর্টি ফোর ইয়ার্স পুরনো একটা গাছ। আপনারা জাস্ট প্রাইসটা দেখিয়েন, প্রাইসটা নোটিস করলে আপনারা বুঝতে পারবেন গাছটা কত এক্সপেন্সিভ। খুবই সুন্দর সুন্দর কিউট কিছু ইনডোর প্ল্যান্ট ছিল, এখান থেকে আমি নিয়েছি কয়েকটা। এগুলোর প্রাইসও বেশি ছিল না, দেড়শো দুইশো একশো এরকম করেই ছিল। আসলে আমাদের ঘরে তেমন একটা রোদ আসে না, যার কারণে হচ্ছে আমি ইনডোর প্ল্যান্ট গুলাই নিয়েছি। তো এত গাছের কালেকশন ছিল, আপনারা আসলে কনফিউজড হয়ে যাবেন। ইনডোর প্ল্যান্ট গুলো আসলে দেখতে খুবই সুন্দর ছিল, সুন্দর করে টবের মধ্যে সেট করা ছিল।
বেছে বেছে আমি ওগুলাই নিচ্ছিলাম যেগুলাতে তেমন একটা এফোর্টস দিতে হবে না, মানে বাসার যে কোনো একটা কর্নারে গাছটা রেখে দেওয়া যাবে। আগের মতো তেমন একটা সময়ও পাই না, যার কারণে আমি বেছে বেছে ইনডোর প্ল্যান্ট গুলাই নিয়েছি। আর যাদের হচ্ছে ছাদ বাগান আছে, বারান্দায় অনেক গাছ আছে, তারা কিন্তু মাস্ট বৃক্ষ মেলায় ভিজিট করবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।